মেডিকেলে যদি ইন অ্যাভারেজ দৈনিক 50 জন বাংলাদেশির সাথে আমার কথা হয়, তার মধ্যে আউট অফ 100 আমি 80% মানুষ পাই যাদের ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট নাই। প্রবাসী ফ্যামিলি যারা আছে, এদের 90% মানুষের পুরো নির্ভর হয়ে গেছে বিদেশের উপরে। স্বামী থাকে বিদেশে, ভাই থাকে বিদেশে, বা পরিবারের কর্তা ব্যক্তিরা বিদেশে থাকে, তারা এখান থেকে রুজি করে দিচ্ছে কম বেশ যে পারতেছে। দেশের মানুষ কিছু করার দরকার নেই বা করে না। অথচ 20-30 বছর আগে দেখেন, 20 বছর আগে, 30 বছর আগে দেখেন, গ্রামের 50% সাপোর্ট একটা মানুষ ফ্যামিলি থেকে পাইত। সবজি আপনি 2 থেকে 3 দিন বাজার থেকে আনতো, আর বাদ বাকি সবজি ঘর থেকে আসতো। আমার আজও মনে আছে, আমার আম্মা মাঝে মাঝে বলতেন, শহরে যারা থাকে এরা ফানি সহ কিনে খায়। এই কথাটা দিয়ে এখন অনুমান করি, আম্মা এই কথাটা মিনিং এটা বলতো, আব্বাই 2 দিন বাজার করলে বাকি 3 দিন আম্মা, আমাদের বাড়ির এরিয়া বড় ছিল, ওখান থেকে সবজি করতো। আমরা খুব কমই দেখতাম যে সবজি আমরা বাজার থেকে আনি। ঘরে মুরগি পালতো, পুকুরে মাছ থাকতো, এগুলো সবই এখন কিন্তু একই জায়গা, একই সম্পত্তি, একই পুকুর, একই বাগিচা, একই ঘর দরজার পিছনের জায়গা আছে। শুধু একটা জিনিস এখন আর নাই, এখন আর সবজি নাই। এখন সব নির্ভর হয়ে গেছে প্রবাসীর উপরে। বিদেশিরা বিদেশ থেকে ইনকাম করে যাচ্ছে, ব্যাংক থেকে উঠাচ্ছে, সেইটা বাজার করে খাচ্ছে। ঘরের, এটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা প্রবাসীর ফ্যামিলি আপনি তাকিয়ে দেখেন কি অবস্থা।